পৃথিবীতে সবচেয়ে বোকা মানুষ হলো পুরুষ মানুষ। এ কখনো বুঝে না, এ কখনো জানে না, এ কখনো কোনো কিছু নিয়ে বিবেচনা করতে পারে না। আপনি আপনার ফ্যামিলির কাছ থেকে কখনো দাম পাবেন না, ফ্যামিলির কাছ থেকে সম্মান পাবেন না, ফ্যামিলির কাছ থেকে ভালো কিছু করার যে অনুপ্রেরণা পাবেন না। আপনি সবসময় ডিমোটিভেটেড হবে, কারণ আপনি পুরুষ। আপনি হার্ড অ্যান্ড সল পরিশ্রম করেন, হার্ড অ্যান্ড সল কষ্ট করেন একটা ফ্যামিলিকে সুন্দর করে রাখার জন্যে। সেখান থেকে আপনার দেখবেন আপনার নামে নানান রকমের বাধা, নানান রকমের সমস্যা শুরু করে দিচ্ছে। আপনি যখন স্বাধীন পেশায় নিজেকে কনভার্ট করতে যাবেন, স্বাধীন পেশায় নিজেকে জড়াবেন, প্রথম বাধাটা আপনার ফ্যামিলি থেকেই আসবে। কারণ আমরা দাসত্ব জীবন লিড করতে ভালোবাসি। আমাদের ফ্যামিলি বা আমাদের যারা অভিভাবক রয়েছেন তারা চিন্তা করেন যে একটা চাকরি করবে, বিনা ইনভেস্টে সে সারা জীবন মানুষের কর্ম করে যাবে, এটাই তাদের হলো উদ্দেশ্য। কিন্তু সে কখনো বিবেচনা করে না যে 2 বছর কষ্ট করার পরে যে ছেলেটা একটা স্টেবল পজিশনে চলে যাবে, যে ছেলেটা একটা ভালো পজিশনে চলে যাবে, নিজের কিছু হবে, সেটুক ধৈর্য অনেক ফ্যামিলি মেনে নিতে পারে না। সে অতটুকু ধৈর্য অনেকের মাঝখানে থাকে না। তো আপনার সব কিছু বিবেচনা করে সব কিছু বিশ্লেষণ করার কোনো দরকার নাই। যেটা ভালো লাগবে ওটা শুরু করে দেন, স্বাধীন কিছু শুরু করেন, স্বাধীন বিজনেস করেন, বিজনেস করতে পারেন, কোনো সার্ভিস প্রোভাইডেড কোম্পানি তৈরি করতে পারেন, অথবা নিজের যেটা প্রয়োজন মেটাতে যা কিছু করা এটা করতে পারেন। ফ্যামিলি আপনার বাধা দিবে, ফ্যামিলি আপনাকে নানান রকমের স্বপ্ন দেখাবে, কিন্তু চাকরি করে আপনি কখনো আপনার নিজের যে স্বপ্ন কখনো পূরণ করতে পারবেন না। আপনি 20,000, 50,000, 1 লক্ষ টাকা স্যালারি পেতে পারেন, কিন্তু ওই স্যালারি আপনার কিন্তু হিসাব করা টাকা। আনলিমিটেড টাকা ইনকাম করতে হলে আপনাকে বিজনেসে কনভার্ট হইতে হবে, ব্যবসার দিকে অগ্রসর হইতে হবে। ছোট ছোট উদ্যোগ কিন্তু আপনাকে বড় কিছু করতে সহায়তা করবে। আপনি ছোট ছোট উদ্যোগ গ্রহণ করেন, ছোট ছোট কিছু দিয়ে শুরু করেন। শুরু করাটাই ডিফিকাল্ট। প্রোডাক্ট সোর্সিং করবেন, প্রোডাক্ট মার্কেটিং করবেন, প্রোডাক্টের কী ধরনের কাস্টমার আপনি চাচ্ছেন সেটা বুঝবেন, তারপরে লেগে পড়েন। কোনো কিছুই ফেলে দেওয়ার মতো না পৃথিবীতে। যে লাইনে আপনি পরিশ্রম করবেন সে লাইন থেকে একটা ভালো ফল পাবেন। দেখেন, আমরা আজকে একটা জায়গায় গিয়েছিলাম, সেখানে এক কাপ চা আমরা নিলাম, যেটা নর্মালি 5 টাকা, সে ওখানে 10 টাকা নিল। কিন্তু 10 টাকা নেওয়ার পিছনে একটা কারণ আছে, তার সার্ভিসটা বা তার যে প্রোডাক্টটা আমাদের কাছে দিছে, প্রোডাক্টটা গুণাগুণ মান সুন্দর, আমরা সেটা গ্রহণ করে আত্মতৃপ্তি অনুভব করছি। ওই বিজনেসটা একটা স্টেবল পজিশনে দাঁড়াইছে, একদিনে কিন্তু দাঁড়ায় নাই। তার শুরুটা চা দিয়ে হলেও সে কিন্তু একটা ভালো রেপুটেটেড পজিশন লিড করতেছে। তো ছোট কিছু দিয়ে শুরু করেন, বড় বড় কিছু করার জন্য আপনাকে ছোট কিছু দিয়ে শুরু করতে হবে। ছোট কিছু দিয়ে যদি আপনি শুরু করেন তাহলে অবশ্যই বড় কিছু করতে পারবেন। কোনো কিছুই তুচ্ছ তাচ্ছিল্য করে জীবনকে হুমকির দিকে পতিত না করে জীবন লাইফকে ভালো করে সাজান। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্যে।